وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
পবিত্র কোরআন শিক্ষাকারীদের পিতামাতার মর্যাদা। দাউদ শরীফ 205 নম্বর পৃষ্ঠায়, মেশকাত শরীফ 186 নম্বর পৃষ্ঠায় হযরত মুআজ জুহানি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান ক্বারাআল কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজাই ইয়াউমাল কিয়ামা। রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআন পাঠ করেছে, উহাতে যা আছে তার সাথে আমল করেছে, তার মাতা পিতাকে কিয়ামতের দিন এমন একটি তাজ পরানো হবে যার কিরণ সূর্যের কিরণ অপেক্ষা উজ্জ্বল হবে। যদি সূর্য তোমাদের দুনিয়ার ঘরে তোমাদের মধ্যে থাকতো, তার সম্পর্কে তোমাদের কি ধারণা যে উহার সাথে আমল করেছে? আত-তারগীব দ্বিতীয় খণ্ড 310 নম্বর পৃষ্ঠায় 156 নম্বর হাদিস। হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, মান ক্বারাআল কুরআনা ওয়া তাআল্লামা ওয়া আমিলা বিহি উলবিসা ওয়ালিদাহু ইয়াউমাল কিয়ামাতি তাজাম মিন নূরি দাউইহি মিসলু দাউইশ শামস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোরআন পাঠ করবে, শিক্ষা করবে, তদনুযায়ী আমল করবে, তার পিতামাতাকে কিয়ামত দিবসে একটি নূরের তাজ পরানো হবে, যার আলো হবে সূর্যের আলোর মতো উজ্জ্বল। তাদেরকে এমন দুইটি পোশাক পরিধান করানো হবে যা দুনিয়ার সকল বস্তুর চেয়ে অধিক মূল্যবান হবে। তারা বলবে, কোন আমলের কারণে আমাদেরকে এত মূল্যবান পোশাক পরানো হয়েছে? বলা হবে, তোমাদের সন্তানদের কোরআন গ্রহণ করার কারণে। তাফসীর ইবনে কাসির প্রথম খণ্ড 152 নম্বর পৃষ্ঠায় হযরত আব্দুল্লাহ ইবনে বুরাইদা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, কুনতু জালিসান ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাসামি'তুহু ইয়াকুল আন্না হাযিহিল কুরআনা ইউলকি সাহিবাহু ইয়াউমাল কিয়ামাতি হিনা। নবীজি বলেন, আব্দুল্লাহ ইবনে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট বসেছিলাম, এমন সময় তাকে এই এরশাদ করতে শুনেছি যে কিয়ামতের দিন যখন কোরআনওয়ালা আপন কবর হতে বের হবে, তখন কোরআন তার সহিত এমন অবস্থায় সাক্ষাৎ করবে যেমন দুর্বলতা মানুষের রং বিবর্ণ হয়ে যায়, এবং কোরআন পাঠককারীকে জিজ্ঞেস করবে, তুমি কি আমাকে চিনো? সে বলবে, আমি তোমাকে চিনি না। কোরআনে পাক পুনরায় জিজ্ঞাসা করবে, তুমি কি আমাকে চিনো? বলবে, আমি তোমাকে চিনি না। কোরআন বলবে, আমি তোমার সঙ্গী সেই কোরআন যে তোমাকে কঠিন গরমের দ্বিপ্রহরে তৃষ্ণা রেখেছি এবং রাতে জাগাইয়াছি, অর্থাৎ কোরআনের হুকুমের উপর আমল করার কারণে তুমি দিনে রোজা রেখেছো, রাত্রে কোরআন তেলাওয়াত করেছো। প্রত্যেক ব্যবসায়ী আপন ব্যবসা লাভ দ্বারা লাভ হাসিল করতে চায়। আজ তুমি আপন ব্যবসার দ্বার সর্বাপেক্ষা অধিক লাভ করবে। অতঃপর কোরআন ওয়ালাকে ডাইন হাতে বাদশাহী দেওয়া হবে। সুবহানাল্লাহ। আর বাম হাতে জান্নাতের চিরস্থায়ী থাকার পরোয়ানা দেওয়া হবে। তার মাথায় সম্মানের তাজ রাখা হবে। তার পিতামাতাকে এমন দুই জোড়া পোশাক পরিধান করাবে। পিতামাতা বলবেন, আমাদেরকে এই জোড়া পোশাক কি কারণে পরিধান করা হলো?
তাদেরকে বলা হবে, তোমাদের সন্তানের কোরআন হেফজ করার কারণে। সুবহানাল্লাহ। অতঃপর কোরআন ওয়ালাকে বলা হবে, কোরআন পড়তে থাকো আর জান্নাতের মর্তবা ও বালাখানা সমূহে আরোহণ করতে থাকো। অতএব যখন কোরআন পড়তে থাকবে, চাই সে দ্রুত পড়ুক, চাই সে থেমে থেমে পড়ুক, সে জান্নাতের মর্তবা ও বালাখানা সমূহে আরোহণ করতে থাকবে।